এটা কিরকম কি চাচ্ছেন?
এটা আমাদের চাওয়া দাম হলো ৩,৫০,০০০। ৮ মণ প্লাস হবে আর কি, ৮ মণ হবে আর কি।
৮ মণ প্লাস। কত কিরকম কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি ২.৫ লাখ টাকা।
২.৫ লাখ টাকা
জি, 2, 4, 5, 10 হাজার তো কম বেশি হবেই, ঠিক আছে। তারপর কাস্টমার আসলে দাম করে নিতে পারবে, সমস্যা নেই শুধু।
দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই দিয়াবাড়ি হাটে। আর এই হাট কিন্তু জানেন যে বর্তমানে অনেক বড় একটা হাট। আর এই হাট কিন্তু প্রায় 2-3 দিন ধরে শুরু হয়েছে। আজকে হচ্ছে বুধবার, আর আজকে থেকে কিন্তু হাটটা জমে উঠতে শুরু করেছে। আর হাটে কিন্তু কাস্টমারও আমরা দেখতে পারতেছি। আর হাটে কিন্তু প্রচুর সংখ্যক গরু ছাগল উঠেছে। তো আপনারা যারা এই দিয়াবাড়ি হাটে আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন। আর বন্ধুরা, আজকে আমরা যেই ডগাতে আসি এই ডগাতে কিছু সুন্দর সুন্দর দেশি গরু আছে। আর এই দেশি গরুগুলো আসলে এই ডগার যে মালিক আছে তার সাথে আমরা একটু কথা বলবো, জানার চেষ্টা করব এই যে দেশি গরুগুলো, এই গরুগুলো কত করে চাচ্ছে আর কি দাম হলে বিক্রি করতে চায় সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা নিজেরাও জানবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি ভাই আছি ভালো।
কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে ভাই।
গাইবান্ধা থেকে।
জি, এই তো গত পরশু দিন আসছি।
কয়দিন ধরে আসছেন? পরশু দিন আসছেন।
জি, ১৬টা গরু।
কতগুলো গরু আনছেন মোট? 16টা।
১৬টা।
বিক্রি হয়েছে দু একটা?
না, এখনো বিক্রি করি নাই, তবে দাম দর চলতেছে।
দাম দর চলছে, দোয়া করে ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ বেচে কিনা লেগে যাবে।
জি জি জি
আচ্ছা, আপনার গরুগুলোতে দেখতে পেলাম সব দেশি গরু।
জি জি, আমার গরু সব দেশি।
দেশি গরু না? এগুলো কি আপনার সব নিজের নাকি কেনা?
না, নিজের, আমাদের সব নিজের, ২-৪টা গরু কেনা আছে আর কি, মানে ছোটো।
দুই চারটে কেনা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তবে বড় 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 গরুগুলো আমার ঘরের গরু,
তো আজকে গরু বড় গরু যেগুলো সবগুলো আপনার ঘরের?
সবগুলো আমাদের, হ্যাঁ, খামারের গরু।
আচ্ছা, তাহলে আমি যে বড় গরুটা আছে এটা থেকে শুরু করব আজকে।
জি, এটা হচ্ছে হলো,
আচ্ছা, এই গরুটা আসলে যে গরুটা দেখতে পারতেছি অনেক সুন্দর একটা সুঠামদের গরু দেখতে পারতেছি। এটা তো সম্পূর্ণ দেশি দেশি গরু।
জি, সম্পূর্ণ দেশি।
এটা কি কত কি রকম চাচ্ছেন?
এটা হচ্ছে হলো শাহিওয়াল জাত। এটা আমার অবশ্য ঘরের গরু। এটা দাম চাচ্ছি ৪,৫০,০০০ টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
4,50,000। সুযোগ আছে না?
জি জি, শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের। এখন এটা কতটুকু ওজন হতে পারে?
এটা আমরা তো স্কেল করি না, অনুমানিক ১৪ মণ, মানে ১৩-১৪ মণ মাংস হবে।
13-14 মণ হবে না? শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
এখন এটা তো আপনার চাওয়া দাম, যেটা চাচ্ছেন।
জি, চাওয়া দাম, আমার চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
কাস্টমার আসলে তো দাম দরের সুযোগ আছে। তারপরে যে গরুটা, এটা কিরকম কি?
এটা হচ্ছে গাইবান্ধা বালাসীঘাটের, আমার বাসা হচ্ছে গাইবান্ধা বালাসীঘাটে। এটা নাম রাখা হচ্ছে বালাসীঘাট।
বালাসীর ঘাট।
হ্যাঁ, এটা বালাসীঘাট।
বালাসীর ঘাট, এটা না গরুর নামই বালাসীর ঘাট।
জি, গরুর নামে বালাসীঘাট, ঠিক আছে।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটা কি জাত?
এটা হচ্ছে হলো আপনার নেপালি ইয়ে আর কি, মানে শাহিওয়াল কিছু আছে আর নেপালি কিছু, মানে পুরোটা মিলানো আছে।
ক্রস মিলানো। এটা কিরকম কি চাচ্ছেন?
এটা আমাদের চাওয়া দাম হলো ৩,৫০,০০০।
3,50,000।
জি, ৩,৫০,০০০।
কাস্টমার আসলে তো সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
এটা আনুমানিক কিরকম ওজন হতে পারে?
এটা আনুমানিক তাও ১১ মণ।
11 মণ হবে।
১১ মণ।
আর গরু তো অনেক দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে পারতেছি।
গরু ইনশাল্লাহ, গরু দেখতে লম্বা চড়ে অনেক সুন্দর, গরু লম্বা অনেক, উঁচা লম্বা অনেক।
তারপরে আছে আমার হচ্ছে হলো যে এটা আছে, হ্যাঁ, এটা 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 পাকড়া জাতের একটা গরু, এটা হচ্ছে ওই নেপালি গির, হ্যাঁ, সাইওয়াল গির আছে এর সাথে, ঠিক আছে।
এই গরুটা, হ্যাঁ এটা আমরা একটু দেখব। এটাও
আর হ্যাঁ, এটাও আমার ঘরের গরু।
মানে আপনার খামারেরই?
হ্যাঁ, আমার খামারের গরু, আমার খামারের গরু। এটা আপনার ওজন হবে হচ্ছে হলো 8 মণ প্লাস হবে আর কি, 8 মণ হবে আর কি।
8 মণ প্লাস। কত কীরকম কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা।
জি, 2.5 লাখ টাকা।
সুযোগ আছে দামাদামির?
দাম দর করার সুযোগ আছে। তারপরে হচ্ছে আমার কাছে আপনার 1,20,000 পর্যন্ত গরু আছে আর কি।
1,20,000 পর্যন্ত আছে না?
হ্যাঁ, 1,20,000 পর্যন্ত গরু আছে, ঠিক আছে।
আচ্ছা, তো তারপরে যে লাল গরুটা
সব আমার। এটা হচ্ছে, এটা সাইওয়াল, এটা চাওয়া দাম হচ্ছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা দাম দর করার সুযোগ আছে।
2 লাখ টাকা, 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
এটা তো চাঁদ কপালি দেখতে পারতেছি,
হ্যাঁ, এটা চাঁদ কপালি, এটা এটা এগুলো বড় গরু, সবগুলো আমার খামারের গরু, ঠিক আছে। এগুলো আপনার কোনো ওই ফিট টিট খাওয়ানো না, এগুলো আমাদের হচ্ছে হলো ঘাটের ওই খ্যার জাতীয় যেটা মানে বলা হয় ওইগুলো ঘাসের গরু আর কি, এগুলোই খাওয়াই আমরা।
এগুলোই খাওয়ান। এটা চাঁদ কপালি শাহিওয়াল 2 লাখ টাকা চাচ্ছেন,
এটা চাঁদ কপালি, এটাও পাশাপাশি সেম, চাওয়া দাম হচ্ছে 2 লাখ টাকা, ঠিক আছে। আর হ্যাঁ, 2 লাখ টাকা চাওয়া দাম, এটা ওই 6 মণ প্লাস মাংস হবে।
2 লাখ টাকা চাওয়া দাম, 6 মণ প্লাস।
হ্যাঁ, এটা একটু দাম বেশি, এটা আপনার হলো উঁচা লম্বা গরু, এটা একটু ভালো।
এটা তো শাহিওয়াল,
হ্যাঁ, এটাও সাইওয়াল, এটা আপনার 2,20,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
এটা তো লাল কালারের অনেক সুন্দর সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু।
এটা হচ্ছে লাল কালার, এটা লাল কালার, এটাও আপনার হচ্ছে হলো ওই সাইওয়াল লাল কালারের একটা গরু।
দর্শক দেখতে পারতেছেন সুন্দর দেখতে, কিন্তু আসলে দেখতে যেরকম দেখতেছেন আসলে গরুটা আমরা দেখানোর চেষ্টা করতেছি ছবিতে যেরকম, বাস্তবে কিন্তু তার চাইতে আরও অনেক সুন্দর।
হ্যাঁ,
কারণ ভিডিওতে একরকম আসে আর বাস্তবে কিন্তু আপনারা দেখতে চাইলে আরও অনেক সুন্দর হবে। আর আপনারা চাইলে কিন্তু এগুলো সমস্ত গরু নামিয়ে দেখতে পারবেন, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা নামিয়ে হাঁটিয়ে তারপরে দেখে দামাদামি করতে পারবেন। এটা কত যাচ্ছিলেন?
এটা ওটা হচ্ছে একটু একটু ছোট, ঠিক আছে। এটা 1,90,000 চাওয়া, 1,90,000।
1,90,000 চাওয়া। এটা কীরকম কি বিক্রি করতে চান আপনি?
ওটা তো আসলে মানে চাওয়া তো দাম আলাদা, আর বিক্রি দাম 2, 4, 5, 10 হাজার তো কম বেশি হবেই, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর কাস্টমার আসলে দাম করে নিতে পারবে, সমস্যা নেই, সুযোগ আছে, জি, দাম করে নিতে পারবে, পছন্দ হলে দাম করে নিতে পারবে।
দাম করে নিতে পারবে, যেটা পছন্দ হবে সেটা তো নিতে পারবে, নেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ, সুযোগ আছে, নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে যে লাল কালারের গরুটা,
আর এটা হচ্ছে হলো আপনার,
দর্শক এই ভাইয়ের গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু লাল কালারের সুঠাম দেহের সুন্দর গরু, আর দেখতেও যেরকম সুন্দর, আর এগুলো কিন্তু একদম নিখুঁত,
হ্যাঁ, একদম নিখুঁত, আমার গরু কোনো স্পট নাই, প্লাস আমার গরুগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কোনো খাবার খাওয়ানো নাই, এদিক দিয়ে একদম ন্যাচারাল।
একদম ন্যাচারাল প্রাকৃতিক খাবার। তো এই লাল কালার এটা কত যাচ্ছেন?
এটাও 1,90,000 চাচ্ছে, ওটাও 1,90,000।
1,90,000 যাচ্ছেন।
আমার পালের গরু, ওটার দাম রাখবো 1,95,000, 1,95,000।
1,95,000। আপনার নিজের ঘরের গরু না?
আমার নিজের ঘরের গরু, সুন্দর কালার এবং শিং দুটা খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ দেখতে পারতেছি।
আর এটা হচ্ছে অরিজিনাল দেশি, এটাও দেশি। এটার দাম রাখবো 1,85,000 টাকা।
1,85,000। এটার কীরকম কি আজ ওজন হতে পারে ভাই?
এটা তো আপনার 6 মনের কাছাকাছি যাবে আর কি।
6 মনের কাছাকাছি যাবে।
6 মনের কাছাকাছি যাবে।
এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, চাওয়া দাম।
এই যে এটা
এটা আছে, এটা হচ্ছিল আপনার সাইওয়াল জাতের গরু, এটা প্রায় 5-এর কাছাকাছি যাবে। এটা আমার চাওয়া দাম 1,60,000।
1,60,000।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরেরটা 1,40,000 চাওয়া দাম।
এটা 40 আমার চাওয়া দাম। জি।
তারপরেরটা সাদাটা
তারপরটা আমাদের এটা চাওয়া দাম হলো 1,35,000।
1,35,000। আর এটা
1,35,000। তারপর আমাদের 1,40,000।
1,40,000।
40।
এটা আবার একটু দাম বেশি কিসের জন্য? এটা
এটা একটু লম্বা চওড়া, একটু মাংস ভালো আছে, এই জন্য একটু দাম বেশি। হ্যাঁ, দেখতেও সুন্দর, টাইট ফিটিং আছে।
দেখতেও সুন্দর। আচ্ছা, তারপরেরটা শেষ গরুটা
তারপর শেষ গরুটা হচ্ছে হলো আপনার 1,35,000 টাকা।
1,35,000। এটা কি জাত?
হ্যাঁ, এটাও খুব সুন্দর গরু, এটা ওই গজ আছে, শিং আছে, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটা
আর সব গরুই কাস্টমার আসলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, আমরা কিন্তু এই ভাইয়ের সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরুগুলো দেখতে পারলাম। আর প্রত্যেকটা গরু কিন্তু অনেক সুন্দর সুঠামদের। আর আপনারা যারা কোরবানি দিতে চান তারা কিন্তু অনেকেই আসলে দেখে শুনে নিতে চান, কারণ তা আমরা যারা কোরবানি আমরা দেই তারা কিন্তু আসলে ওজনটা মেটার করি না। আমরা এই ভাইয়ের সাথে কথা বললাম, এই ভাইয়ের প্রত্যেকটা গরু কিন্তু একদম নিখুঁত আর একদম দেখতে সুন্দর আর সুঠাম দেহের। প্রত্যেকটা গরুর চুজ কিন্তু অনেক উঁচু আর দেখতে অনেক সুন্দর। তো ভাইয়ের নামটা হচ্ছে কি?
আমার নাম মোহাম্মদ আরিফ।
আরিফ ভাই না?
জি।
আর ভাইয়ের ফোন নাম্বারটা
01701775864902।
01775864902।
জি
আর শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা একদম 2 নম্বর হাসিল ঘরের সামনে কিন্তু শাহিন ভাইয়ের ডগা, তো আরিফ ভাইয়ের ডগা।
জি, আরিফ আরিফ।
তো এই আরিফ ভাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলে দেখে শুনে এসে আপনারা গরু যেটা পছন্দ হবে সেটা দেখবেন। ভাই কিন্তু আপনাদের নামিয়ে দেখাবে, দেখানোর পরে দাম করে দামাদামি করে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা গরু যেগুলো দাম বলেছে সেগুলো কিন্তু আসলে চাওয়া দাম, আর আপনারা প্রত্যেকটা গরু কিন্তু দামাদামি করতে পারবেন, দামাদামির সুযোগ আছে। তো বন্ধুরা, আপনারা যারা এই ভাইয়ের থেকে গরু কিনতে চান ভাইয়ের সাথে ফোনেও যোগাযোগ করে আসতে পারেন, ইভেন সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।